আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে তোমরা অনেক ভালো আছো। আজ আমি একেবারে নতুন একটি কাজ, যার জনপ্রিয়তা অনেক এবং সেই জনপ্রিয় একটি বিষয় প্রোগ্রামিং, বিশেষত পাইথন প্রোগ্রামিং দিয়ে শুরু করতে যাচ্ছি আমাদের প্রোগ্রামিং শেখার একটি চমৎকার জার্নিতে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমাদের কাছে অন্যান্য বিষয়ের মতো পাইথন প্রোগ্রামিং অত্যন্ত বেশি ভালো লাগবে। আমি তোমাদেরকে আস্তে আস্তে ছোট ছোট করে টিউটোরিয়াল দেব এবং সেই টিউটোরিয়াল দেখে দেখে তোমরা খুব সহজেই পাইথন প্রোগ্রামিং শিখতে পারবে। আশা করছি পাইথন প্রোগ্রামিং এর জন্য তোমাদেরকে কমপক্ষে 50টির মতো টিউটোরিয়াল আমি দিতে পারবো। তাহলে চলো আমরা শুরু করি। আমাদের পাইথন প্রোগ্রামিং শেখার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রিয় শিক্ষার্থীবৃন্দ, প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা প্রথমে যে কোনো একটি ব্রাউজার থেকে লিখব, ব্রাউজারের সার্চ বক্সে আমরা লিখব পাইথন। ওকে, আমরা পাইথন লেখার সাথে সাথে আশা করছি আমাদের প্রোগ্রামটি চলে আসবে। ওকে, এখানে যেটা করতে হবে, এই যে আমাদের python.org, এখান থেকে আমরা welcome to python.org এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করলে আমাদেরকে স্বাগত জানাবে এবং আমরা এখান থেকে ডাউনলোড অপশনে চলে যাব। এখান থেকে আমরা উইন্ডোজের জন্য উইন্ডোজ ক্লিক করব এবং ক্লিক করার পরে আমাদেরকে এখান থেকে এই যে আমাদের লেটেস্ট ভার্সন, এই লেটেস্ট ভার্সন হচ্ছে পাইথন 3.12.4, এটা আমরা ডাউনলোড করে নেব। এবং একটা কথা মনে রাখতে হবে যে এই পাইথন প্রোগ্রামিং এই প্রোগ্রামিং এই সফটওয়্যারটি 3.12.4 cannot be used on Windows 7 or earlier, অর্থাৎ উইন্ডোজ 7 এবং এর আগের যে ভার্সনগুলো ছিল এটাতে এটি চলবে না। ওকে, তাহলে আমরা এখান থেকে একটি ইনস্টলার নিয়ে নিই, উইন্ডোজ ইনস্টলার, আমি এটা নিয়ে নিলাম। ওকে, এটা ইনস্টল হতে হতে আমরা ওকে একটু সময় নিচ্ছি, দেখি আমরা কি অপশনটা চলে আসছে। এখানে আমাদের পাইথনটা চলে আসলো। এখান থেকে আমি এটাকে ওপেন করলাম, অর্থাৎ আমাদের ডাউনলোড হয়ে গেল এবং খুব তাড়াতাড়ি ডাউনলোড হয়ে গেল। আরেকটা বিষয় হচ্ছে ডাউনলোড করতে হবে এবং পরে এটাকে ইনস্টল করতে হবে। তো যা হোক, এটাকে ইনস্টল করে দিলাম। ইনস্টলে ক্লিক করার সাথে সাথে এটা ইনস্টল হতে একটু সময় নিচ্ছে। হ্যাঁ, আশা করছি খুব তাড়াতাড়ি ইনস্টল হয়ে যাবে। পরবর্তীতে আরেকটা সফটওয়্যার আমাদের তৈরি, আমাদের এটাকে ডাউনলোড করে ইনস্টল করতে হবে, সেটা হচ্ছে থনি। যেহেতু তোমাদের এটা অত্যন্ত প্রয়োজনীয়, আমরা থনি সফটওয়্যারটার জন্য একটু কাজ করতে চাই। আমরা আবার সার্চ বক্সে চলে যেতে চাই। এখান থেকে আমি লিখব থনি ডাউনলোড, এখানে এটাতে ক্লিক করি। তারপর হচ্ছে আমরা thonny.org এখান থেকে এটাতে ক্লিক করি এবং আমরা এখান থেকে ডাউনলোড ভার্সন 4.1.4 এটাতে চলে যাচ্ছি। তারপর হচ্ছে আমরা খুব তাড়াতাড়ি আমরা এটাকে করতে পারবো আমাদের কাজ, আশা করছি। একটু সময় লাগবে আমাদের। ওকে, আমরা শুরু করতে পারবো। ওকে, আমাদের এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের থনি নিতে হবে। আগে আমি নেট কানেকশনটা দিয়ে দিচ্ছি, তারপর আমি থনিটা ইনস্টল করে দিচ্ছি। ওকে, একটু সময় লাগবে। আমরা থনিটাকে ইনস্টল করছি, ক্লিক করে দিলাম, ডাউনলোড হচ্ছে। তারপর হচ্ছে আমাদের এখান থেকে থনি যে কোনো একটা আমরা নিতে পারি। এখান থেকে আমরা ইএক্সি ফাইলটা নিই। ওকে, একটু সময় লাগছে, ক্লিক করে দিলাম।
thonny.exe এটাতে ক্লিক করছি। ওকে, এখানে মনে হচ্ছে বেশি হয়ে গেছে, যা হোক একটাকে কেটে দিচ্ছি। হ্যাঁ, আমাদের থনিটাও রেডি হয়ে গেল। এখন আমি এটাতে ক্লিক করি। এদিকে আমাদের পাইথনের অবস্থাটা আমি একটু দেখে নিব। সেটা হচ্ছে এখানে আমরা যদি যাই, ইনস্টল হচ্ছে। পরবর্তীতে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে থনি। আমরা এটাকে দেখছি, থনিকে ওপেন করছি। ওকে, এটা রেডি হয়ে গেছে। আমি একটু ডাউনলোড অপশনে ওদিকে যাচ্ছি এবং এখান থেকে একটু সময় লাগছে, থনির জন্য আমরা অপেক্ষা করছি। ওকে, আমাদের সেট আপ সাকসেসফুল হয়ে গেছে পাইথনের। এটাকে ক্লোজ করে দিচ্ছি। আমাদের এদিকে এটা রেডি হচ্ছে, একটু সময় লাগছে। ওকে, আমরা আরেকটা থনি আমাদের করা ছিল, আমরা এখান থেকে এটাকে নিয়ে নিচ্ছি। তো যা হোক, এটা দেখে নিলাম আমরা। আমাদের পাইথন রেডি হয়েছে, কিন্তু প্রবলেম করেছে আমাদের থনি। এখন এটাকে রেডি করতে হবে। এটাকে আবার হয়তো বা আমি ডাউনলোড করতে চাই, না হলে আমাদের কাজ করাটা কমপ্লিট হয়ে একটু প্রবলেম হয়ে যাবে। আমরা আবারও চলে যাচ্ছি থনিতে। এখান থেকে আমরা চলে যাচ্ছি EXE, এটাতে চলে যাচ্ছি। এখান থেকে এটা একটু সময় লাগছে, এটা সেট আপ নিতে একটু প্রবলেম। এটাকে ক্যান্সেল করে দিচ্ছি। তারপরে আসলে বোঝা যাচ্ছে না কেন ডাউনলোডটা ব্লক হয়ে যাচ্ছে। আমি আবারও যাচ্ছি আমাদের থনিতে। একটু অপেক্ষা করতে হবে, আমরা একটু অপেক্ষা করছি, জাস্ট কিছু সময়ের জন্য কাজ করছি।
আচ্ছা, দেখা যাক। আমি এখানে এটাকে ডাউনলোড করা ছিলাম, এই যে এখানে ডাউনলোড করা ছিল এবং এখান থেকে আমি এটাকে ক্লিক করি। এভাবে আমরা ইনস্টল করে ফেলবো থনি। ডিসক্রিপশন বক্সে আমি অবশ্যই পাইথনের ডাউনলোড লিংক এবং থনি ডাউনলোড লিংক দিয়ে দেব, যাতে করে তোমরা খুব সহজে তোমাদের কম্পিউটারে ডাউনলোড করে নিতে পারো এবং ইনস্টল করে নিতে পারো। ওকে, আমাদের থনি, ইউজিং থনি, নেক্সট করছি, নেক্সট করছি, নেক্সট করছি, নেক্সট করছি, নেক্সট করছি, ইনস্টল করছি। ওকে, আমাদের থনি এটা এডিটর হিসেবে কাজ করবে আমাদের পাইথনের জন্য। অপেক্ষা করতে হবে। আচ্ছা, আমাদের পাইথন ইনস্টল হয়ে গেছে। আর আমাদের এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে থনি, এটা দিয়েও হচ্ছে। আমাদের একটু সময় লাগবে আমাদের ইনস্টল হতে, তারপর হয়তো আমরা এটা প্রসেস করতে পারবো। ওকে, অপেক্ষা করছি, একটু সময় লাগছে এখানে। কম্পাইলিং স্ট্যান্ডার্ড লাইব্রেরি একটু সময় নেবে এবং একটু সময় নিয়ে এটা ইনস্টল হয়ে যাবে। সে পর্যন্ত আমাদেরকে একটু অপেক্ষা করতে হচ্ছে। আজকের পর্বে আমি মূলত দুটি বিষয় ফোকাস করেছি, এটা হচ্ছে থনি, আরেকটা হচ্ছে পাইথন। এবং এটা এই কমপ্লিট হয়ে গেল আমাদের, এটা ফিনিশ করে দিলাম, ফিনিশে ক্লিক করে এটা রেডি হয়ে গেল। তো আজকের পর্বে আমি যে দুটি জিনিস দেখিয়েছি, একটা হচ্ছে পাইথন এবং আরেকটি হচ্ছে থনি কিভাবে আমরা ডাউনলোড করব এবং কিভাবে ইনস্টল করব। তো এই ছিল এ পর্যন্তই। যদি তোমাদের আজকের টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা লাইক করবে, বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করবে এবং সর্বোপরি আমার সাথে থাকবে। তোমাদের সাথে নিয়েই আমি প্রোগ্রামিং শেখানোর বিশাল একটি যাত্রা শুরু করতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।